সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ঢাকাবাসীর কাছে গণপরিবহন হিসেবে মেট্রোরেল সবার উপরে। গত 2.5 বছর ধরে এমআরটি লাইন 6 মেট্রো লাইনটি মেট্রো সেবা দিয়ে আসছে। বর্তমানে প্রায় 20 কিলোমিটার পথে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত 16টি স্টেশন থেকে মেট্রো রেলে যাত্রীরা চলাচল করতে পারছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন মেট্রো রেল স্টেশনে ব্যাংকের এটিএম বুথ ও টিকিট বিক্রয় মেশিনগুলি কেমনভাবে যাত্রীদের সেবা দিয়ে আসছে সেই বিষয়গুলি দেখাবো।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি পল্লবী মেট্রো স্টেশনের বি এবং সি গেট প্রান্তের দিকে এবং আমরা দেখছি এখানে তিনটি টিকিট বিক্রয় মেশিন আছে, তার মধ্যে দুটি কিন্তু নষ্ট। আমরা দেখতে পাচ্ছি এই পাশের মেশিনটি পুরোপুরি নষ্ট এবং এদিকের মনিটরটি গায়েব হয়ে গেছে। আমরা মাঝখানে যে মেশিনটি আছে এখানে আসলে রিচার্জ করে নেব। এ পাশেরটি পুরোপুরি নষ্ট পল্লবী মেট্রো স্টেশনে এবং মাঝখানেরটিতে শুধু কাজ করা যাচ্ছে, এ প্রান্তেরটাও নষ্ট। পল্লবী মেট্রো স্টেশনের এ এবং ডি গেট যেদিকে সে পাশে আমরা আছি। এখানে কিন্তু ইস্টার্ন ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের বুথ বসানোর কাজ চলছে। ইস্টার্ন ব্যাংক ইতিমধ্যে বসে গেছে। কয়েকদিন থেকে খেয়াল করছি যে এই ইনফরমেশন বোর্ডটাতে ট্রেনের কোনো তথ্য নেই, ডিসপ্লেটাতে পুরো খালি, শুধু টাইম দেখা যাচ্ছে। বেশ কয়েকদিন থেকে দেখা যাচ্ছে পল্লবী মেট্রো স্টেশনে এ এবং ডি গেট যে প্রান্তে সেখানকার এই স্ক্রিন বোর্ডটা এভাবে নষ্ট হয়ে পড়ে আছে। বেসিক্যালি এই ধরনের বোর্ডে ইনফরমেশন না থাকার কারণে ট্রেনগুলো কখন আসছে সেটিও ঠিকভাবে জানা যায় না। এটাতে অনেক ভোগান্তিও বাড়ে, কারণ আমরা এটার সময়টা দেখে ট্রেন দ্রুত ধরার ক্ষেত্রে বা ট্রেন কখন আসছে সেটা জানতে পারি। যেমন এখানকার এই স্ক্রিনটা ঠিক আছে। তা আমি আশা করব যে মেট্রো রেলের যে ভোগান্তিগুলো আছে, বিশেষ করে কিছু কিছু স্টেশনে, সে ব্যাপারগুলোতে আসলে মেট্রো রেল কর্তৃপক্ষ এখন নজর দিবেন। আমি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মগুলোতে, আসলে দুপুরবেলা ইদানিং এত গরম হয়, উত্তপ্ত চুল্লির মতো অবস্থা হয়ে যায়। যদিও এখন বিকেল, এই জায়গাগুলোতে আসলে ফ্যানের ব্যবস্থা করলে যাত্রীদের জন্য সুবিধা হয়। অনেক সময় দেখা যায় যে অফ পিক আওয়ারে 20 মিনিটের উপরে ট্রেনের জন্য মানুষকে ওয়েট করতে হয়। অ্যাকচুয়ালি এগুলো অনেক বেশি ভোগান্তি। এবং নেক্সট যেই মেট্রো লাইনগুলো হবে এবং স্টেশনগুলো হবে সেখানে যেন আসলে পর্যাপ্ত আলো বাতাস, বিশেষ করে বাতাস পাসের ব্যবস্থা থাকে, কারণ প্ল্যাটফর্মগুলো আসলে একবারে উপরে হয় এবং ছাদটি অনেক গরম হয়ে যায়, কোনো ধরনের বাড়তি ফ্যানের ব্যবস্থা নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ফার্মগেট মেট্রো স্টেশনে এবং আমরা যে বিষয়টি ম্যাক্সিমাম জায়গায় খেয়াল করে থাকি সেটি হচ্ছে যে দেখা যায় যে এই টিকিট বিক্রয় যে মেশিনগুলো রয়েছে সবগুলো কিন্তু প্রত্যেকটা স্টেশনে চালু নেই। যেমন এই মুহূর্তে এই মাঝখানের স্টেশনটি, মাঝখানের এই মেশিনটি বন্ধ আছে, দুপাশে চালু আছে।
এ ধরনের প্রবলেমগুলো আমরা এখন ইদানিং বেশ ব্যাপক আকারে দেখছি। আগে কিন্তু এভাবে মেশিন নষ্ট হওয়ার পরিমাণ কম ছিল, কিন্তু ইদানিং ব্যাপক আকারে এবং প্রত্যেকটা স্টেশনে দেখা যায় যে মিনিমাম একটা মেশিন বন্ধ থাকে বা নষ্ট হয়ে আছে এ ধরনের। তো এই বিষয়গুলোতে আসলে কর্তৃপক্ষ আরও বেশি সজাগ হবেন, যে কারণে এটি আমি দেখালাম। প্রিয় দর্শক, ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে আছি, এটি শপিং মল এরিয়াতে। এখনও শপিং মল কিন্তু চালু হয়নি। ফার্মগেট এবং কারওয়ান বাজার এই দুটি স্টেশনে শপিং মল থাকবে নিচের ফ্লোরে। এবং ইতিমধ্যে এখানে তিনটি এটিএম বুথ দেখতে পাচ্ছি। মার্কেন্টাইল ব্যাংক, এটি প্রথমবারের মতো দেখছি, ইস্টার্ন ব্যাংক লিমিটেড, যেটির সঙ্গে মেট্রোরেল কর্তৃপক্ষ প্রথমেই চুক্তি করেছিল। এরপরে এদিকে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ বসেছে, কিন্তু সচল নেই। অর্থাৎ আমরা ব্যাংকের ভেরিয়েশন খেয়াল করছি এটিএম বুথের ক্ষেত্রে। চলে এসেছি ফার্মগেট মোড়ের দিকে, যেই গেট দুটি আছে বি এবং সি গেট, সে প্রান্তের দিকে। দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি ফার্মগেট মেট্রো স্টেশনের নিচের ফ্লোর, যেখানে শপিং মল এরিয়া, যদিও শপিং মল চালু হয়নি। এখানেও একটি ব্যাংক নতুন এটিএম বুথ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে UCB, United Commercial Bank Limited, তার একটি এটিএম বুথ, এটি চালু হয়েছে। প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে মিরপুর 10 নম্বর গোল চত্বরে। আমরা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ভেতরে যাব এবং আপনাদেরকে সেখানকার কি কি এটিএম বুথ আছে এবং টিকিট বিক্রয় মেশিনগুলোর কি অবস্থা সেটি জানাবো। মিরপুর 10 মেট্রো স্টেশন, এই পাশে মূলত এটিএম বুথগুলো দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইউসিবি ব্যাংকের এটিএম বুথ আছে এবং এনসিসি ব্যাংকের এটিএম বুথ আছে। দুটি সচল মনে হচ্ছে দেখে, বসানো হয়েছে, স্ক্রিনগুলোও ঠিক আছে। মিরপুর 10 এদিকে অনেক জায়গা আছে অবশ্য, অনেক স্পেস নিয়ে আরও অনেক এটিএম বুথ এখানে দেওয়া সম্ভব। এখন বাজে ঠিক 9টা, যে কারণে 8টা 50-এর পরে দেখা যায় যে টিকিট বিক্রয় মেশিনগুলো সব বন্ধ হয়ে যায়, যে কারণে এখানে টিকিট বিক্রয় মেশিনগুলো বন্ধ আছে। শুধুমাত্র কাউন্টার থেকে কিছু কাজ হয়তো করা যেতে পারে। মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনে, এটা আমরা কনকোর্স এরিয়াতে আছি, অর্থাৎ টিকিট বিক্রয় যেখানে করা হয় সেই জায়গায় টিকিট বিক্রয় মেশিন আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি, বি এবং সি গেট যে প্রান্তে, তার মধ্যে একটি সচল আছে আর একটি বন্ধ আছে। এভাবে অনেক দিনই আসলে দেখা যায় ম্যাক্সিমাম। মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনের সি গেটের সামনেই যেই ইনফরমেশন বোর্ডটি দেওয়া আছে, অর্থাৎ মনিটরটি দেওয়া আছে, এখানে শুধু welcome Dhaka mass transit, কিন্তু মেট্রো রেলের কোনো সময়সূচি দেয়া নেই। পল্লবীর মতো এখানেও দেখছি মিরপুর 11-তে যে এই ডিসপ্লে বোর্ডগুলো কাজ করছে না। এটা একটা বড় ভোগান্তি, কারণ এখান থেকে আমরা ট্রেন দেখে উপরে যাই, কারণ উপরের যে প্ল্যাটফর্ম সেখানে প্রচণ্ড গরম থাকে, কোনো ফ্যান নেই, অপেক্ষা করতে হয় দীর্ঘক্ষণ। কিন্তু যদি এটি ভালো থাকে তাহলে আমাদের জন্য খুবই উপকার হয়। বৃষ্টি হচ্ছে প্রিয় দর্শক, এই কারণে এই ছাদের উপরে কিন্তু একটা শব্দ অনেক। তো ঢাকায় বেশ কিছুদিন থেকে কিন্তু ভ্যাবসা গরম, রোদ না থাকলেও কিন্তু প্রচণ্ড গরম এই টিনের উপরে। বেসিক্যালি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই যে এই উপরে কিন্তু 6 মিনিট 7 মিনিট ট্রেনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করা লাগে যদি ডিসপ্লে বোর্ড না ঠিক থাকে। সেক্ষেত্রে এখানে প্রচণ্ড গরম হয়, কারণ বাতাস পাস হওয়ার জায়গা নেই, পুরোপুরি ওয়াল দেওয়া আছে ছাদ পর্যন্ত। যদিও এই জায়গাটি খালি, কিন্তু গরমে এই উপরের ছাদটি কিন্তু খুব হিট হয়ে যায় এবং পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু এখানে কোনো ফ্যান না থাকায় প্রচণ্ড গরমে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর। যে কারণে এই ইনফরমেশন বোর্ড, যে মনিটরে যে ট্রেনের শিডিউল টাইম যেটি দেওয়া থাকে সেটি খুবই গুরুত্বপূর্ণ যাত্রীদের দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা শাহবাগ মেট্রো স্টেশনের কনকোর্স হল, যেটা টিকিট কাউন্টার এরিয়া, সেই জায়গায় আছি। মেট্রো রেল স্টেশনে বর্তমানে কিন্তু প্রত্যেকটা স্টেশনেই এটিএম কার্ডের যে বুথগুলো আছে সেগুলো বাড়ানো হয়েছে। ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ বসানোর কাজ চলছে, হয়তো এটি খুব দ্রুতই বসে যাবে। ইস্টার্ন ব্যাংক লিমিটেডের বুথ সেটি অলরেডি চালু আছে এবং ইস্টার্ন ব্যাংক কিন্তু সর্বপ্রথম এখানে এই স্টেশনগুলোতে চালু করা হয়েছিল। প্রথম বসেছিল আগারগাঁ মেট্রো স্টেশনে এবং এখানে ডাচ বাংলা ব্যাংকের মেশিন বসানোর কাজ প্রক্রিয়াধীন আছে, এখনও এটি চালু হয়নি। এনসিসি ব্যাংকের এটিএম বুথ এটি এখনও মনে হয় চালু হয়নি। এটি একটি নতুন ব্যাংক দেখা যাচ্ছে, অনেক ব্যাংকই আসলে মূলত চালু হচ্ছে। এটি শাহবাগ মেট্রো স্টেশনে এডি গেট প্রান্ত যেদিকে, সেখানে মূলত অনেকগুলো ব্যাংক এবং এটি আসলে ভালো হবে যাত্রীদের জন্য এবং ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাংকের গ্রাহক যারা, তাদের সুবিধা হবে। সব ব্যাংকেরই আসলে এখানে এভাবে বুথগুলো রাখা উচিত, যেহেতু স্পেসও আছে, জায়গাও আছে, মানুষের উপকারও হবে আশা করি। মেট্রো স্টেশনের এই প্রান্তে দেখতে পাচ্ছি এখানে ইউসিবি ব্যাংকের এটিএম বুথও চালু হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচের ফ্লোর, যেটি শপিং মল এরিয়া, এই শপিং মল এরিয়ার পাশেই দুটি ব্যাংক এটিএম বুথ চালু হয়েছে। একটি ইস্টার্ন ব্যাংক লিমিটেড, মেট্রোরেলের প্রথম চুক্তিবদ্ধ ব্যাংক, তারপরেই ডাচ বাংলা ব্যাংকের একটি এটিএম বুথ। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের এই শপিং মলের ফ্লোরে এনসিসি ব্যাংকের একটি এটিএম বুথ সংযোজন করা হয়েছে। আরও কিছু এটিএম বুথ এখানে সংযুক্ত হবে, কারণ অনেক স্পেস রয়েছে। দেখা যাচ্ছে যেভাবে আসলে এটি পুরোটি জুড়ে অনেকগুলো এটিএম বুথ রাখা সম্ভব। আমরা আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে, বি এবং সি গেট যে প্রান্তে সেদিকে, এবং এখানে দেখছি যে টিকিট বিক্রয় কাউন্টারে দুটি চালু আছে এবং টিকিট বিক্রয় মেশিনে এদিকে কিন্তু তিনটেই চালু আছে, অর্থাৎ সমস্যা দেখছি না। প্রিয় দর্শক, আমরা আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে এবং এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার দুটা। টিকিট কাউন্টার একটাতে লম্বা লাইন এবং টিকিট বিক্রয় মেশিন তিনটা, তার মধ্যে কিন্তু দুইটা অচল দেখতে পাচ্ছি, একটা সচল আছে মূলত। এখানে দেখা যাচ্ছে এটিএম বুথ দুইটি চালু আছে, একটি ইস্টার্ন ব্যাংক, একটি ডাচ বাংলা ব্যাংক। আচ্ছা, বাংলা ব্যাংকের যে এটিএম বুথ বা বিক্রয় কেন্দ্র সিআরএম সেন্টার বলা হয়, সেটি এভাবে ম্যাক্সিমাম স্টেশনে পড়ে আছে। হয়তোবা এটি কার্যক্রম শুরু হবে অচিরেই। এটি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের দৃশ্য দেখছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি মতিঝিল মেট্রো স্টেশনে এবং টিকিট কাউন্টার এরিয়ায় দেখতে পাচ্ছেন এখানে দুইটি এটিএম বুথ, একটি মার্কেন্টাইল ব্যাংক আর একটি হচ্ছে এনসিসি ব্যাংক। বি এবং সি গেট যেই প্রান্তে সেদিকে এই দুটি এটিএম বুথ। এবং মতিঝিল মেট্রো স্টেশনে একমাত্র ব্যতিক্রম যেখানে টিকিট বিক্রয় মেশিনগুলো সব সচল মোটামুটি, কারণ এখানে যাত্রী চাপ বেশি এবং এটি এন্ডিং এবং স্টার্টিং পয়েন্ট ট্রেন ছাড়া এবং চালুর ব্যাপারে, যে কারণে এখানে বিশাল বড় লম্বা লাইন এবং তিনটি টিকিট বিক্রয় মেশিন চালু। অনেকে সিঙ্গেল টিকিটে ভ্রমণ করেন, যে কারণে বিশাল বড় লাইন থাকে। মতিঝিল মেট্রো স্টেশনে আরও একটি এটিএম বুথ দেখতে পাচ্ছি বি এবং সি গেট যেদিকে, সেটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সিআরএম, এবং এটি এখনো বসেনি, বসেছে বাট সচল নয়।
গত 12 থেকে 14 জুন পর্যন্ত ঢাকা মেট্রো রেলের প্রায় 8টি স্টেশনে যেমন চিত্র দেখেছি সেটি শেয়ার করছি, তবে সময়ের সাথে সাথে এগুলির পরিবর্তনও হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে মেট্রো রেলের আপনাদেরকে যে এই কয়েকটি স্টেশনের টিকিট বিক্রয় মেশিন এবং অন্যান্য যেগুলো দেখালাম, যেগুলোর ক্ষেত্রে একটু সমস্যা আছে, এগুলোর ব্যাপারে যদি মেট্রোরেল কর্তৃপক্ষ সজাগ হন এবং তারা যদি এই বিষয়গুলোর প্রতি আরও মনোযোগী হন এবং এই সমস্যাগুলো যদি সমাধান করেন, তাহলে হয়তো মেট্রো রেলে যাত্রীরা আরও স্বাচ্ছন্দ্যে যেতে পারবেন এবং যাত্রী চাপ সামাল দেওয়ার ক্ষেত্রেও এই ধরনের উদ্যোগগুলো ভূমিকা রাখবে।